শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 68.08 পয়েন্ট বা 1.25% হারিয়ে 5,382 পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল 619 কোটি টাকা, যা আগের লেনদেন দিনের তুলনায় 5.45% কম। এনআরবিসি ব্যাংকের স্পন্সর সৈয়দ মুনসিফ আলী তার মালিকানাধীন 83.54 লাখ শেয়ারের মধ্যে থেকে আরও 30 লাখ শেয়ার বিক্রির পরিকল্পনা ঘোষণা করেছেন। সাউথইস্ট ব্যাংক পিএলসি তালিকাভুক্ত গার্মেন্টস প্রতিষ্ঠান নিউ লাইন ক্লোথিংস লিমিটেডের বিরুদ্ধে 424 কোটি টাকা খেলাপি ঋণ আদায়ের লক্ষ্যে প্রতিষ্ঠানটির সম্পদ নিলামে তোলার উদ্যোগ নিয়েছে। প্রতিষ্ঠানটি গত কয়েক বছর ধরে কার্যক্রম বন্ধ রেখেছে। বিশ্বব্যাংক বাংলাদেশে রোহিঙ্গা শরণার্থী এবং স্থানীয় জনগণের জন্য দুটি প্রকল্পে মোট 700 মিলিয়ন মার্কিন ডলার অনুদান দিয়েছে। এই প্রকল্পগুলোর লক্ষ্য হল মৌলিক সেবা সম্প্রসারণ, দুর্যোগ ব্যবস্থাপনায় স্থিতিস্থাপকতা এবং মানব সম্পদ উন্নয়নে সহায়তা করা। চলতি অর্থবছরের প্রথম 2 মাসে জুলাই আগস্ট রাজস্ব আদায় আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় 21% বৃদ্ধি পেয়েছে। এই প্রবৃদ্ধির পেছনে রাজনৈতিক স্থিতিশীলতা একটি বড় ভূমিকা রেখেছে বলে ধারণা করা হচ্ছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।